পরীক্ষা কেন্দ্র থেকে বাজেয়াপ্ত একচল্লিশটি মোবাইল ফোন ঘটনা মালদহের আকরুরমণি হাই স্কুলে জানা যায় পরীক্ষা কেন্দ্রের চাকরি প্রার্থীরা লুকানো অবস্থায় মোবাইল ফোন নিয়ে প্রবেশ করায় তাদের ফোন বাজেয়াপ্ত করে স্কুল কর্তৃপক্ষ পরে পুলিশের হাতে ফোনগুলি তুলে দেওয়া হয় জানা যায় আজ জেলা জুড়ে এ এন এম এর পরীক্ষা ছিল ঠিক সেই রকমই আক্রুরমণি হাই স্কুলে চাকরি সিট পড়েছিল পরীক্ষা কেন্দ্র প্রবেশ করার সময় লুকানো অবস্থায় ফোন নিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করছিল একচল্লিশ জন চাকরি ঠিক সেই সময় তাদের মোবাইল ফোনগুলি বাজেয়াপ্ত করে স্কুল কর্তৃপক্ষ পরীক্ষা শেষে ফোনগুলি ইংলিশ বাজার থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয় যদিও চাকরি প্রার্থীদের দাবি এই ফোনগুলি তারা স্কুল কর্তৃপক্ষকে রাখতে দিয়েছিল এই নিয়ে পরীক্ষা শেষে সাময়িক উত্তেজনাটা সৃষ্টি হয় যদিও পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বিউরো রিপোর্ট নিউজ প্রাইম টাইমস ইভেন কোনো বলার জানা উচিত যে মোবাইল নিয়ে পরীক্ষা করে ঢোকা যায় না এটা একটা অফেন চলো রাস্তা ছাড়াও দিয়ে গিয়ে দাঁড়াও চলো আজকে এএনএম এর একটি পরীক্ষা ছিল সেই পরীক্ষা বেলা বারোটা থেকে বেলা দেড়টা পর্যন্ত সেই পরীক্ষাতে ফ্রি স্ক্রিনের সময় একচল্লিশখানা মোবাইল ধরা পড়েছে এবং এই মোবাইলগুলো আমরা পুলিশের হাতে হ্যান্ড করছি যারা ছাত্র তারা বলছিল নাকি মহিলা মোবাইলগুলো এরকম নয় তাদের কাছ থেকে লুকোনো অবস্থায় ফ্রিস সময় সেই মোবাইলগুলো ধরা পড়েছে এবং একটা বড়ো সংখ্যক মপ সেই মোবাইলগুলো সেই মোবাইলগুলো ডিমান্ড করছিল এই অবস্থাতে আমি পুলিশ ডাকি এবং পুলিশের হাতে আমরা সেই মোবাইলগুলো তুলে দিচ্ছি এবং পুলিশ আমাদেরকে জানায় যে পুরো ডিটেলস মোবাইলে লিখে তাদেরকে দা দিতে হবে আমরা সেই মতোই অফিসিয়ালি পুলিশের হাতে মোবাইলগুলো তুলে দিচ্ছি কেস কেস করবেন পুলিশ হাত তো আমি পুলিশের হাতে জমা দিয়ে দিলাম এরপর আমাদের স্কুলের তরফ থেকে আমরা আর বিশেষ কিছু করবো না পুলিশ যা করবে করবে আপনার নাম অজয় কৃষ্ণ রায় এসি ইনস্টিটিউশন